এই হাসান ভাই, একটু চাপেন তো, একটু হালকা জায়গা দেন তো।
কোন জায়গায়? এটা তো আমি নাই।
জানি তো, আমাদের এফএম ভাই চেপা চাপি করে ফেলছে।
এমন করে এই সমকাল সংবাদ আর প্রকাশ দেশ স্বতন্ত্র সামনে পিছনে আসেন, পিছনে আসেন, আপনারা দাঁড়ায় থাকেন না।
জায়গাটা তো গ্যাঞ্জাম হলো কেন? সুশৃঙ্খল জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ।
সে গরমে একটু নাচুক, আমরা অসুবিধা কি আছে? আমরা তো।
Against all of them. You will ensure action against all of them. Of the student movement who has died. You will take action against all of them.
সবাই দাঁড়িয়ে সবচেয়ে বড় আমিও তাদেরই একজন। তাদেরকে এই দেশ বিনির্মাণে আমরা যেন ভুলে যাই না, আমরা যেন আবার সেই তথাকথিত পুরাতন কোনো দিকে যেন আমরা ফেরত না যাই, আমরা যেন
ডক্টর ইউনূসকে প্রথম দেখা হলে আপনি কি করবেন বা তার সঙ্গে?
জোড়া ধরবো। অবশ্যই বাবা কেন, উনি আমার দাদার বয়সী হবেন, বাবাও নন, বাবাও স্যারের সঙ্গে।
হ্যাঁ,
ঠিক আছে, স্যারকে আমি আসলে আমি যদি ওরকম এখন এখানে এরকম সিচুয়েশন পাই, অবশ্যই তাকে আমি একটা সালাম করবো।
তাকে আপনার কোনো পরামর্শ?
আমি হয়তো অনেক ইমোশনাল হয়ে যেতে পারি, কান্না।
আপনি ডক্টর ইউনূসকে দেশ পরিচালনার জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
অবশ্যই আছে। তিনি হচ্ছে একটা মানে সব ধরনের মানুষদেরকে পরামর্শ নিয়ে দেশে যেসব।
রাখো তাহলে, আমি পরে ফ্রি কল দেবো না, হ্যাঁ, কাজ করতেছি।
পরিবার সহ এই যে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মধ্য দিয়ে আপনি।
একটি দেশকে তার ভিত্তিকে সমৃদ্ধ করা, সমৃদ্ধ করা, শক্তিশালী করা, সেই প্রচেষ্টা কিন্তু বলা চলে তিনি বাংলাদেশে ফিরে এসে যখন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তিনি সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেছিলেন, এরপর গ্রাম বাংলার বিভিন্ন চষে বেরিয়েছেন যে কিভাবে উন্নতি করা যায়। এবং পাশাপাশি যদি বলি যে এই ধারাবাহিক কর্মসূচিতে তিনি যখন দেখলেন যে একাকীভাবে এককভাবে বিপ্লব করে কোনোভাবেই শুধু মাঠ পর্যায়ে কাজ করে দেশের পরিবর্তন নিয়ে আসা সম্ভব নয়, রাষ্ট্রের বহু জায়গায় কড়া নাড়তে হবে, রাষ্ট্রের বহু জায়গায় দায়িত্ব পালন করতে হবে, একটি শক্তিশালী এবং সুশাসন সম্পন্ন একটি দেশ গঠনে এবং প্রশাসনকে নিয়ন্ত্রণ।